নমস্কার সবাইকে।
দেখো, আজ আমরা গরমের ছুটিতে কোথায় এসেছি?
জায়গাটা দীঘার থেকেও কম না।
আমার এই জায়গাটা দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে?
ভিডিওটি
দেখে শেষে কমেন্টে জানিও।
তোমার সেই বললে ভূতকে ডাকবা যে কফি খেতে ভালোবাসে।
হ্যাঁ, আমরা কোথায় এসেছি?
আমরা এই যে বিকালে ঘুরতে এসেছি, দেখেছো? এটা হলো গঙ্গার পাড়। দেখো কি দারুণ গঙ্গাটা, না? কি দারুণ লাগছে না?
হুম, হ্যাঁ
দেখেছো কত সুন্দর, দেখো কি দারুণ প্রাকৃতিক পরিবেশটা। আমার মনে হচ্ছে এখানেই থেকে যাই। কেমন লাগছে তোমার?
ভালো। ওমা, রাস্তাটা মনে হচ্ছে না গাছে পুরো ঢেকে রয়েছে।
হুম, কি দারুণ, পুরো রাস্তাটা এত সুন্দর, এই গরমে এত সুন্দর একটা পরিবেশ, অসাধারণ লাগছে।
হুম, ভালো।
তোমার কেমন লাগছে? ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও।
ওমা, তুমি এত সুন্দর জায়গায় নিয়ে আসলে কোনো টিফিন হবে না?
হ্যাঁ হবে তো, আমাদের সেই মিনি কুকিংটা আছে।
হ্যাঁ।
তাহলে চলো একটু কফি খাওয়া যাক, আর দেখি আশেপাশে কোনো দোকান আছে কিনা।
হুম,
এই গঙ্গার পাড়ে ওখানে তাহলে বসবো, চলো ওইখানটায়, ওখানটায় বসবো চলো।
কি?
আর এটা এ দেখো গঙ্গার পাড়ে, এ দেখো এটা হলো শিব মন্দির, আর এটা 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 দেখো কালী মন্দির, দেখেছো?
হুম।
আরেকটা জিনিস আছে এখানে, এখানে ওই দেখো একটা শ্মশান, দেখেছো? ওটা ওটা গঙ্গার পাড়ে শ্মশান।
ওমা মা, তোমার কফির লোভে যারা কফি পছন্দ করে সেটা যদি মারা যায়, সেটা যদি আবার উঠে না তোমার কফির লোভে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, তা কিন্তু ভালোই বলেছো। হ্যাঁ, যে শ্মশান থেকে যদি কফির লোভে চলে আসে, যারা কফি পছন্দ করে, এটা তো আমার মাথায় ছিল না। ঠিক আছে আসুক না, আমরা আজকে ভূতেদের সাথেই কফি খাবো।
এই যে
গ্যাসটা আগে সেট করে নিই, এই যে গ্যাসটা সেট করে নিলাম। এবার আমাদের এই যে কফির জন্য জল নিয়ে নিলাম, এবার ধরিয়ে নিলাম। তাহলে কফির সাথে আর কিছু হবে?
হুম, মাছ ভাজা।
কি খাবে? কফির সাথে মাছ ভাজা খাবে। ঠিক আছে, তাহলে এই যে আমাদের মাছ, কফি আর মাছ ভাজা। তাহলে কটা মাছ পরিষ্কার করে নিই, কফিটা হতে লাগুক।
হুম হুম
কফির জল গরম হতে হতে আমি মাছগুলো কেটে নিই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হুম,
মাছগুলো পেয়েছি এমন সময়, একদম সন্ধ্যার মুহূর্তে।
একদম সন্ধ্যার সময় পেয়েছি।
এই মাছের অতটা আঁশ খুব মোটা হয় না, পাতলাই হয়। এই দেখো,
এরকম আমার মাছ বড়,
ওই দেখো একটা বড় মাছ।
দেখো মশলা মাছ আমার হাতে।
মাছগুলো কি শক্ত, একদম টাটকা মাছ না, ওই জন্য।
কফির জল দেখো অনেকক্ষণ ধরে ফুটছে। হুম, আমরা এই পাশের দোকান থেকে নিয়ে এসেছি, যে সামান্য চিনি দেবো, এই চিনিটা ফুটুক আগে। এরকম আমাদের কফির কাপ, আজকে মাটির ভাঁড়ের কফি খাবো। গরম দেখো, গরম জলের মধ্যে যে কফি দিয়ে দিলাম। এই যে আমাদের আমল দুধ। কফি সবসময় ফাটানোতে বেশি টেস্ট হয়, যত দুধ আর কফি ফাটানো যাবে। আরেকটা দুধ আছে, একটু দুধ বেশি দিলে টেস্ট বেশি হবে। কি তুমি পেছনে কি করছো? চুরি করে কি খাচ্ছ তুমি? হুম,
জেলি জেলি।
ওই দেখো নদী থেকে কি যাচ্ছে দেখো। হাতে ওরা নৌকা নিয়ে কোথায় যাচ্ছে? কি দারুণ না নদীর দৃশ্যটা। কফি যত ফাটানো হয় তত কফি টেস্ট হয়। দেখো আমাদের কফি রেডি। এর আঁচল দিয়েই দেখো সবাইকে কফি বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? তোমার সেই বললে ভূতকে ডাকবা, যে কফি খেতে ভালোবাসে, তাকেও ডাকো, তার জন্য একটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ভূতের আরো রয়ে গেছে অনেক,
ভূতকে দিয়ে যেটুকু রয়ে গেছে।
এইটুকু রয়ে গেছে, ভূতকে দিয়ে দেবো তাহলে।
হুম,
এই যে আজকের কফি, এই নাও যে মেশো, এই নাও মেশোর একটা, এই যে
মা আমাকে একটা দাও।
এইটা তোমার, তুমি এইটা নাও, খেয়ে বলো কেমন হয়েছে। খেয়ে দেখো তোমার
ও মা, তোমার হাতের কফি খুব সুন্দর হয়েছে।
ভালো আছে?
হুম,
ঠিক আছে তাহলে তুমি একটু ঠান্ডা হোক আর একটু খেও, আমি আমি একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে। সন্ধ্যার টাইমে এক কাপ কফি আর সামনে গঙ্গা, কেমন বলো পরিবেশটা? যদি কখনো কেউ খেতে চাও এই এইভাবে একদিন এসে বানিয়ে খেও, দেখবে দারুণ লাগে। সাথে হবে মাছ ভাজা, মাছটা এখনো ভাজা হয়নি, আরো কফি রেখেছি, মাছ ভেজে আবার কফি দিয়ে খাবো।
ভূত বাবার জন্য
ভূত বাবার জন্য, ওর ওই ভূত বাবার জন্য রেখে দিয়েছি।
কি কালো বস্তার পাড়।
হ্যাঁ এই দেখো কালো বস্তা, দেখেছো? তুমি কদিন ধরে বলছিলে না যে সবাই যাচ্ছে কালো বস্তার পাড়ে, এই যে তোমায় নিয়ে এসেছি।
হুম,
দেখো কফি খাওয়ালাম, এই যে তোমায় মাছ খাওয়াচ্ছি কালো বস্তার পাড়ে বসিয়ে। দেখো দেখেছো কেমন লাগলো বলো?
ভালো
আজকে সন্ধ্যাটা তোমার কেমন কাটলো?
ভালো।
ভালো কাটলো?
হুম।